ফ্রেন্ডস, এটি হলো আমার বেবি বয়ের ক্ষেত্রে অ্যানোমালি স্ক্যানিং। এই অ্যানোমালি স্ক্যানিং কখন করতে বলা হয় থাকে, কেন করতে বলা হয় থাকে, এছাড়াও এই অ্যানোমালি স্ক্যানিং করতে কত খরচ পড়ে, এই সমস্ত কিছু জানতে চেয়েছেন আপনারা। তো প্রথমেই বলে রাখি, প্রেগনেন্সির 18 উইক্স থেকে 22 উইক্সের মাঝখানে বা প্রেগনেন্সির পঞ্চম মাসে এই আলট্রাসোনোগ্রাফি করতে বলেন ডাক্তারবাবুরা। এটিকে আলট্রাসোনোগ্রাফি 4D scanning বলা হয় থাকে, মানে এটি প্রেগনেন্সির অন্যান্য আলট্রাসোনোগ্রাফি থেকে কিন্তু একদমই আলাদা রকম আলট্রাসোনোগ্রাফি। এই আলট্রাসোনোগ্রাফি করলে স্বাভাবিকভাবে আপনার গর্ভের বাচ্চার কোনো রকম জন্মগত ত্রুটি রয়েছে কিনা বা গঠনগত কোনো রকম ত্রুটি রয়েছে কিনা, এটি কিন্তু খুব স্পষ্টভাবে নিখুঁতভাবে দেখা হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার বাচ্চার যদি কোনো রকম জন্মগত ত্রুটি থাকে, এটি কিন্তু অনেক সময় ডাক্তারবাবুরা মেডিসিন দিয়েই কিন্তু কিওর করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আলট্রাসোনোগ্রাফিটি করুন মনে করে। এছাড়াও এই আলট্রাসোনোগ্রাফি করতে কত খরচ পড়ে, এটি সাধারণত জায়গা বিশেষে ভিন্ন রকম হতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে 2000 থেকে 3000-এর মধ্যে পড়বে। এক্ষেত্রে আমার ক্ষেত্রে কিন্তু 2500 টাকা পড়েছিল, আপনার ক্ষেত্রে এর চেয়ে বেশিও হতে পারে, কমও হতে পারে। তাছাড়াও অ্যানোমালি স্ক্যানিং বিষয়ে ডিটেলস ভিডিও চাইলে আমার চ্যানেলে ভিডিও শেয়ার করা রয়েছে, অবশ্যই দেখে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন, টাটা।